আসসালামু আলাইকুম প্রিয় SSC পরীক্ষার্থী, যারা ছাব্বিশে পরীক্ষা দিবা কিংবা সাতাশে পরীক্ষার্থী, তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ একটা টপিক হচ্ছে পরিমিতির আয়তাকার ঘনবস্তু এবং সিলিন্ডার। এখানে আমি যে দুটি চিত্র, যে তিনটি চিত্র এঁকেছি, এদের মাঝখানে আয়তক্ষেত্র একটা আয়তাকার একটা ঘনবস্তু এবং সিলিন্ডার এটা একটা ঘনবস্তু, আর এটা কিন্তু একটা আয়তক্ষেত্র, এটা কোনো ঘনবস্তু না, এটা হচ্ছে টু ডাইমেনশন একটা মাত্রা বিশিষ্ট একটা আয়তক্ষেত্র, অর্থাৎ এর মাত্রা হচ্ছে দুইটা, এর মাত্রা কয়টা? দুইটা, টু ডি মানে টু ডাইমেনশনাল, আর এগুলোর মাত্রা হচ্ছে থ্রি ডি অর্থাৎ থ্রি ডাইমেনশনাল, ঠিক আছে? তো মাত্রা কাকে বলে? মাত্রা হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতাকে মাত্রা বলা হয়। মনে রাখবে, দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতাকে মাত্রা বলা হয়। যেহেতু আয়তক্ষেত্রের আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সবগুলাই আছে, তাহলে এটাকে একটা ত্রিমাত্রিক বস্তু আমরা বলবো। যেমন ধরো এই যে এটা একটা বক্স, এই বক্সটা একটা আয়তাকার ঘনবস্তু। কেন? কারণ ইহার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা আছে, তো আমরা বলতে পারি এটা একটা আয়তাকার ঘনবস্তু, ঠিক আছে? তো এটা একটা সিলিন্ডার বা কলের পাইপ। তো এখন আমি কেন তোমাদের সামনে এই তিনটা চিত্র আঁকলাম? গুরুত্বপূর্ণ টপিক, তোমাদের ষোলো দশমিক চারের গুরুত্বপূর্ণ একটা টপিকের মধ্যে অন্যতম একটা টপিক হচ্ছে যে উদ্দীপকের আয়তক্ষেত্রটিকে বৃহত্তম বাহুর চারদিকে ঘোরালে যে ঘনবস্তু উৎপন্ন হয় তার ক্ষেত্রফল, অর্থাৎ সমগ্র তলের ক্ষেত্রফল এবং আয়তন নির্ণয় করো। এরকম প্রশ্ন খুবই খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য, এবং অনেকের কাছে এই জিনিসটা ক্লিয়ার হয় না। তো আজকে আমি চেষ্টা করব এই জিনিসটি ক্লিয়ার করে দেওয়ার জন্য। তো দেখো এখানে বলা আছে উদ্দীপকের আয়তাকার ক্ষেত্রটিকে, অর্থাৎ এটা হচ্ছে একটা আয়তক্ষেত্র, বৃহত্তম বাহুর চারদিকে ঘোরালে। তো বৃহত্তম বাহুটি কি বলো? এখানে বৃহত্তম বাহুটা হচ্ছে দৈর্ঘ্য আর ক্ষুদ্রতম বাহুটা হচ্ছে প্রস্থ, ঠিক আছে? তো বৃহত্তম বাহুর চারদিকে ঘোরালে, একবার ঘোরালে যে ঘনবস্তু উৎপন্ন হয় তার সমগ্র তলের ক্ষেত্রফল এবং আয়তন নির্ণয় করো। তো আমাদের বুঝতে হবে আসলে যে একটা আয়তক্ষেত্র, ধরি এটা একটা ক্যালকুলেটর, এটা একটা আয়তাকার ঘনবস্তু, আয়ত আয়তক্ষেত্র, ঘনবস্তু না কিন্তু আয়তক্ষেত্র। তো এখানে এটা নিঃসন্দেহে একটা বৃহত্তম বাহু এবং এটা হচ্ছে ক্ষুদ্রতম বাহু। তো এখন তারা বলছে বৃহত্তম বাহুর চারদিকে ঘোরালে, তো আমি এই বৃহত্তম যে বাহুটা এটাকে আমি ফিক্সড করে দেব, লক করে দেব। এই বৃহত্তম বাহুর চারদিকে যদি আমি একবার ঘুরাই, যদি একবার ঘুরাই তাহলে এখানে একটা কাল্পনিক একটা ঘনবস্তু উৎপন্ন হয় যার নাম হচ্ছে সিলিন্ডার। যার নাম কি? সিলিন্ডার বা কলের পাইপ যাকে বলি আমরা, লোহার কলের পাইপ, ঠিক আছে? তো এখন যদি বলতো ক্ষুদ্রতম বাহুর চারদিকে ঘোরানো, আচ্ছা এখানে একটা জিনিস আমাদের বুঝতে হবে, যে বাহুর চারদিকে ঘোরাইতে বলবে সেটা হবে উচ্চতা। মনে করি এটাই আয়তক্ষেত্র, এটাকে যদি আমরা বৃহত্তম বাহুকে যদি অক্ষ ধরে আমি একবার ঘুরাই, দেখো যদি একবার ঘুরাই তাহলে এটা হবে উচ্চতা, আর যে অক্ষটা ঘুরতেছে সেটা হবে ব্যাসার্ধ, যে অক্ষটা ঘুরতেছে সেটা হবে কি বলো ব্যাসার্ধ, ঠিক আছে। তাহলে এটা হবে উচ্চতা এইচ এবং যে ঘুরতেছে সে হবে ব্যাসার্ধ। তার মানে আমরা বলতে পারি যদি একটা সিলিন্ডার হয়, সিলিন্ডারের ব্যাসার্ধ আর এবং উচ্চতা হচ্ছে কি এইচ। ওকে, তো দড়ি এটা দৈর্ঘ্য বিশ সেন্টিমিটার এবং প্রস্থ হচ্ছে দশ সেন্টিমিটার, প্রস্থ দশ সেন্টিমিটার। তাহলে একে যদি বৃহত্তম বাহু চারদিকে ঘোরানো হয় তাহলে বলো উচ্চতা কত হবে? উচ্চতা হবে বিশ। যে বাহুর চারদিকে ঘুরাইতে বলবে, যে বাহুর চারদিকে ঘোরানো হবে সেটা হবে উচ্চতা, আর যে বাহু ঘুরবে সেটি হবে ব্যাসার্ধ, যে বাহু ঘুরবে সেটি হবে কি ব্যাসার্ধ। তা আমরা উচ্চতা এবং ব্যাসার্ধ যদি পেয়ে যাই তাহলে বলো আয়ত ই সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফল সূত্র কি? সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফল সূত্র কি? হ্যাঁ, সমগ্র তলের ক্ষেত্রফল সূত্র হচ্ছে, সমগ্র তলের ক্ষেত্রফল সূত্র হচ্ছে two pi R, two pi R into R plus H. তো আমরা এখানে two into three point one four one six into R এর মান কত বলো? দশ, এবং আর প্লাস এইচ, এস এর মান কত দেওয়া আছে? এস এর মান বিশ দেওয়া আছে না, এটা আমরা যুক্তি অনুসারে পেয়েছি। তাহলে আমরা গুণ দেব, হ্যাঁ গুণ দেব, দেখি আসলে কি হয় ফলাফলটি। Two into three point one four one six into ষোলো ইন্টু তিরিশ, তাহলে এটার মান হয়, এটার মান হচ্ছে one eight eight four nine point six. এত আয়ত, যেহেতু সমগ্র তলের ক্ষেত্রফল তাহলে বর্গ সেন্টিমিটার হবে। সমগ্র তলের ক্ষেত্রফল কি হয়? বর্গ সেন্টিমিটার। আচ্ছা, এখন বলছে আয়তন কত? আচ্ছা, আয়তন সূত্র কি বলো? আয়তন সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। আয়তন সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। তো three point one four one six into R মানে কত? Ten, ten square into H মানে কত বলো? উচ্চতা বিশ, তার মানে পাই three point one four one six into ten square মানে একশো ইন্টু বিশ, তার মানে এটা পাচ্ছি six two eight three point two এত ঘন সেন্টিমিটার। আয়তন কি ঘন সেন্টিমিটার। আশা করি বুঝতে পারছো। তো খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক কিন্তু, হ্যাঁ, পরীক্ষায় আসার মতো। তো দেখো এখন আমি এই চিত্রটা কেন অঙ্কন করলাম, এখানে ঘনবস্তুর চিত্রটা কেন অঙ্কন করলাম। তো ঘনবস্তু থেকে যদি এরকম প্রশ্ন আসে, তো এটা আশা করি বুঝতে পারছো। এটা আমি মুছলাম, হ্যাঁ।
যদি বলতো আয়তাকার ঘনবস্তুটির আয়তাকার ঘনবস্তুটির আয়তাকার ঘন বস্তুটির এ বি সি ডি তলকে, আয়তাকার ঘনবস্তু এ বি সি ডি তলকে যদি বৃহত্তম বাহুর বৃহত্তম বাহুর চারদিকে ঘোরানো হয়, বৃহত্তম বাহুর চারদিকে ঘোরানো হয়, তাহলে যে ঘনবস্তু উৎপন্ন হয় তার ক্ষেত্রফল অর্থাৎ সমগ্র তলের ক্ষেত্রফল আয়তন নির্ণয় করো। তো এখানে দেখো প্রশ্নটা এরকম থাকতে পারে, দেখো একটা আয়তাকার ঘনবস্তুর এ বি সি ডি যে তলটা, এই তলটা আসলে কি রকম, এই তলটা আসলে কি রকম, এটা নিঃসন্দেহে একটা আয়ত, নিঃসন্দেহে একটা আয়ত, কারণ এটা একটা আয়তাকার ঘনবস্তু। একটা আয়তাকার ঘনবস্তুর কয়টি তল থাকে বলো? ছয়টি। একটা আয়তাকার ঘনবস্তুর ছয়টি তল থাকে, এর মধ্যে এ বি সি ডি যে তলটা এটা নিঃসন্দেহে একটা আয়তক্ষেত্র। এর দৈর্ঘ্য যদি হয় তিরিশ, ধরি এটা হচ্ছে বিশ, তার মানে বৃহত্তম বাহুর দৈর্ঘ্য কত? বিশ, আর ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য কত? দুঃখিত, বৃহত্তম বাহুর দৈর্ঘ্য হচ্ছে তিরিশ, ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য হচ্ছে বিশ। তাহলে এটা মূলত যে একটা আয়তক্ষেত্র, এটা বুঝতে তো কোনো সমস্যা নাই, এটা একটা আয়তক্ষেত্র এবং এটিকে বৃহত্তম বাহুর চারদিকে ঘোরানোর কথা বলা হয়েছে, তার মানে এস হবে কত বলো? তিরিশ, এবং আর কত হবে? বিশ। অর্থাৎ যে বাহুর চারদিকে ঘোরানোর কথা বলা হবে সেটি হবে উচ্চতা, যে বাহুর চারদিকে ঘোরানোর কথা বলা হবে সেটি হবে উচ্চতা, আর যে ঘুরবে সে হবে ব্যাসার্ধ। তাহলে নিঃসন্দেহে এটার সমগ্র তলের ক্ষেত্রফল এবং আয়তন নির্ণয় তোমরা পেয়ে যাবে। সো এই অঙ্কটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সকল বোর্ড, বাংলাদেশের সকল বোর্ডের জন্য খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তাহলে এই এরকম টাইপের যে সৃজনশীলগুলো আছে তোমাদের জন্য খুবই ইজি হয়ে যাবে ইনশাআল্লাহ।